মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা তেমন কেউই মাথা ঘামাই না, অথচ মেজাজ হুট করেই বদলে যাওয়া, মন ভালো না খারাপ তাও বুঝতে না পারা, এই হাসি মুখ তো পরক্ষণেই রাগ, এগুলো মনের একটা অসুখের লক্ষণ যার নাম মুড সুইং। ধরুন আপনি হাসি মুখে কথা বলতে বলতে হঠাৎ মুড খারাপ হয়ে গেল, আবার ঠিক হয়ে গেল। অর্থাৎ আপনার আবেগের এমন দ্রুত পরিবর্তনকে সহজ কথায় মুড সুইং বলে। মুড সুইং এর শিকার ব্যক্তি অনবরত বিপরীতধর্মী সব আবেগের মধ্যে দিয়ে যেতে পারে। হঠাৎ মন ভালো থেকে একটু খারাপ, অনেক বেশি খারাপ, তীব্র হতাশা, অতিরিক্ত সুখ বা দুঃখ বোধ তৈরি হওয়া, খিটখিটে মনোভাব, সামান্য কারণে অতিরিক্ত রেগে যাওয়া, অল্পেতেই কান্না করা, ঘুমাতে অসুবিধা, শরীরে ক্লান্তি আসা, আবার খুশি হয়ে যাওয়া, এসব ঘটতে পারে অল্প সময়ের মধ্যে। আমাদের চারপাশে লক্ষ্য করলেই দেখা যায় অনেক ক্ষেত্রেই অনেকেই আত্মহত্যা করেন কারো একটু সহানুভূতি না পেয়ে।
মুড সুইং আসলে এমন একটা জিনিস যা আমাদের নজর এড়িয়ে যায়, যার অন্যতম কারণ অজ্ঞতা। অনেক সময় দেখা যায় ভিকটিম নিজেও তার মুড সুইং সম্পর্কে অবগত নয়। তাই আজকের ভিডিওতে মুড সুইং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। নারীরা জীবনের বিভিন্ন সময় বিভিন্ন শারীরিক ও মানসিক পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। বিভিন্ন পর্যায়ের এই ভিন্ন ভিন্ন শারীরিক ও মানসিক অবস্থার কারণে মুড সুইং নারীদের মধ্যে বেশি দেখা যায়। পরিবর্তিত শারীরিক অবস্থায়, বিশেষ করে প্রতি মাসে পিরিয়ড চলাকালীন এবং গর্ভাবস্থায় অধিকাংশ নারী মুড সুইংয়ের শিকার হয়ে থাকেন। তবে পুরুষদের মধ্যেও মুড সুইং লক্ষ্য করা যায়। বিভিন্ন কারণে মুড সুইং হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে হরমোনের তারতম্যের কারণেই মুড সুইংয়ের সৃষ্টি হয়। পিরিয়ড শুরু হওয়ার প্রায় এক সপ্তাহ আগে থেকে অনেকের আবেগের পরিবর্তন, খাবারের চাহিদায় পরিবর্তন, দুর্বল ভাব, বমি বমি ভাব, মানসিক উদ্বেগ দেখা দেয়। কারণ পিরিয়ডের আগে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বেড়ে যায় বলেই মানসিক অবস্থার এরকম পরিবর্তন ঘটে। গর্ভাবস্থায় হরমোনের ওঠানামার কারণে বেশিরভাগ নারীর ক্ষেত্রে মুড সুইংয়ের সৃষ্টি হয়। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন মেজাজের পরিবর্তন, উদ্বেগ এবং বিষণ্ণতার কারণ হতে পারে। গর্ভাবস্থায় পরিবর্তিত প্রধান হরমোনগুলোর মধ্যে একটি হল ইস্ট্রোজেন, যা একজন মহিলার মেজাজ এবং আবেগকে প্রভাবিত করতে পারে।
ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বেড়ে ওঠার সাথে সাথে উচ্ছ্বাসের অনুভূতি, সেই সাথে বিরক্তি এবং দুঃখের দিকে নিয়ে যেতে পারে। প্রজেস্টেরন আরেকটি হরমোন যা গর্ভ অবস্থায় বৃদ্ধি পায়, যা মেজাজ পরিবর্তনে অবদান রাখতে পারে। এটি ক্লান্তি অনুভূতি সৃষ্টি করতে পারে এবং এই সময় ঘুমকে প্রভাবিত করতে পারে, যা বিরক্তি এবং মেজাজের অনুভূতিতে অবদান রাখতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় শারীরবৃত্তীয় পরিবর্তন, প্রসব বা ডেলিভারি নিয়ে ভয়, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থেকেও মুড সুইং হতে পারে। পুষ্টিহীনতা, লৌহ, ভিটামিন ও খনিজের অভাবে মেজাজে দ্রুত ওঠানামা হয়ে থাকে। রক্ত স্বল্পতা, গর্ভকালীন ডায়াবেটিস, হাইপার থাইরয়েডিজম, মাইগ্রেনের মতো সমস্যার কারণে এবং কাজের চাপ, মানসিক চাপ, অশান্তি, বিশ্রামের অভাব ইত্যাদি কারণেও মুড সুইং হতে পারে। ঋতুচক্রের সময়টা অল্প হয় বলে এই সময়ের মুড সুইং দ্রুত কেটে যায়, কিন্তু গর্ভকালীন মুড সুইং দীর্ঘমেয়াদী হয় আর খুব প্রবল মাত্রায় ঘটতে পারে। সন্তান জন্মদানের পরেও মানসিক অশান্তির রেশ থেকে যেতে পারে, যা মা ও শিশু দুইজনের জন্যই ভয়াবহ। মুড সুইং হলে করণীয়। মুড সুইং আমাদের দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটাতে পারে। মুড সুইংয়ের সমস্যা এড়িয়ে চলতে কিছু সহজ উপায় অবলম্বন করা যেতে পারে, যেমন নিয়মিত স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার খাওয়া। ক্ষুধার্ত থাকলে মন মেজাজ বিক্ষিপ্ত থাকতে পারে। খেয়াল করলে দেখতে পাবেন কেউ রাগ করে না খেয়ে থাকলে তার রাগ বৃদ্ধি পেতে থাকে, অথচ খাবার গ্রহণের পর তার রাগ ধীরে ধীরে কমতে থাকে। তাই পেট খালি না দিয়ে নিয়মিত পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম করার অভ্যাস। ব্যায়াম আমাদের শরীরের বিভিন্ন স্ট্রেস হরমোনের মাত্রা কমাতে সাহায্য করে। এর পাশাপাশি ব্যায়ামের ফলে শরীর থেকে এন্ডোরফিন নামের হরমোন নির্গত হয়। এই হরমোন প্রাকৃতিকভাবে পেইন কিলার হিসেবে কাজ করে আর মুড ভালো রাখতে সাহায্য করে। এর জন্য হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করতে পারেন। এছাড়া শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আমাদের মানসিক চাপ বা স্ট্রেস কমাতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে ঘুম। খুব বেশি অথবা খুব কম না ঘুমিয়ে নিয়মিত পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করুন। একজন সুস্থ ও স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক সাত থেকে ন ঘন্টা ঘুমকে আদর্শ ধরা হয়। হঠাৎ যদি কখনো দেখতে পান কোনো কারণ ছাড়া আপনার পরিচিত কেউ অদ্ভুত ব্যবহার করছেন, তবে তার আচরণকে নাটক আখ্যা না দিয়ে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। কারণ মুড সুইং মেজাজের এমন এক নাটকীয়তা যা কারো জীবনে যে কোনো সময় অভিশাপ হয়ে আসতে পারে। অতিরিক্ত মুড সুইং মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে।
এর জন্য কিছু বিষয় অবশ্যই খেয়াল করুন, যেমন কেউ নিজের ক্ষতি করতে চাইছে, যখন কেউ বন্ধুবান্ধব আপনজন এড়িয়ে চলছে, সব কিছুতে অনীহা দেখাচ্ছে, মানুষের মুখোমুখি হতে ভয় পাচ্ছে, এছাড়া অন্যান্য লক্ষণগুলো অতিরিক্তভাবে প্রকাশ পাচ্ছে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আসলে এই সময় ভিকটিম থেকে তার পরিবারের দায়িত্ব অনেক বেশি, তাই এ সম্পর্কে নিজে জানুন, অন্যকে জানান এবং এই সময় আপনার আপনজনকে সাহস দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।